বাইন্যান্স থেকে ডলার সেল করে বিকাশ, নগদ, রকেট অথবা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা কিভাবে নিতে পারেন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। আপনারা অনেকে বলতেছিলেন যে ভাইয়া বাইন্যান্স থেকে কিভাবে আমরা ডলারগুলো সেল করবো এই নিয়ে একটা ভিডিও বানান। হ্যাঁ, আপনাদের রিকোয়েস্টে ভিডিওটি তৈরি করা। তো যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, আমাদের মধ্যে অনেকে আছে আমরা যারা টেলিগ্রামে বিভিন্ন ইয়ারড্রপ প্রজেক্টগুলোতে কাজ করি, কাজ করার পর সেখান থেকে বেশ কিছু টোকেন পাই, সেই টোকেনগুলো নির্দিষ্ট একটা ডেট আছে, ওই ডেট অনুযায়ী দেখা গেছে যে লিস্টিং হয় মার্কেটে। মার্কেটে যেদিন লিস্টিং হয় দেন আমরা ওই পয়েন্টগুলো কী করে দিই, মার্কেটে বিক্রি করে দিই। বিক্রি করার পর হচ্ছে আমরা ইউএসডিটি পাই এবং সেই ইউএসডিটি দেখা গেছে অনেকে আপনারা বিক্রি করতে চান যে ভাই আমি কার কাছে বিক্রি করব, কিভাবে বিক্রি করব। হ্যাঁ, তো এরকম অনেকে দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে কিন্তু পড়ে যান। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অন্য কারো ভিডিও আপনার দেখা লাগবে না, দেন কাউকে আপনাকে জিজ্ঞাসা করা লাগবে না যে ভাই আমার এই ডলারটা আমি বিক্রি করব, আপনি কিনবেন কিনা। হ্যাঁ, একদম নিখুঁতভাবে A to Z আপনাদের দেখাবো। ভাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলের সাথে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো শুরুতে আমি এখান থেকে যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে আমার, এটাকে আমি ওপেন করে নেব। ওপেন করার পর আপনারা দেখতে পারবেন এই কর্নারের দিকে লেখা আছে আপনার ওয়ালেটস। তো এই ওয়ালেটসে আমরা একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে স্পটে চলে আসবো। চলে আসার পর এখন দেখতে পারবেন টেলিগ্রামে আপনি যে প্রজেক্টে কাজ করেছিলেন, আপনি কিছু একটা টোকেন পেয়েছেন, সেই টোকেনটা এখান থেকে দেখাবে। বা আপনি যদি এমনিতে আপনার আগে থেকে কোনো ডলার থাকে বা আপনি কোনো টোকেন কেনেন, সেটা এখান থেকে দেখাবে। দেখতে পারবেন এই যে এখান থেকে হ্যামস্টার টোকেন আছে, এখান থেকে ইউএসডি আছে, আমরা কিন্তু ইউএসডি তৈরি করব, ঠিক আছে। তারপর এখান থেকে বিএনবি আছে, এরপর এখান থেকে দেখতে পারবেন এই যে টন আছে, ঠিক আছে। এই যে দেখতে পাবেন এখান থেকে not coin আছে, এই যে এখান থেকে ডক্স আছে। তো ধরেন এখান থেকে আমি এই যে ডক্সের যে টোকেনগুলো আছে এটা আমি বিক্রি করে দেবো। বিক্রি করে আমি ডলার রূপান্তর করব। রূপান্তর করার পর যে ডলারটা আসবে ওটা আমি মার্কেটে বিক্রি করে দেবো। তো এইখানে দেখতে পারবেন ডক্স স্ল্যাশ ইউএসডিটি। তো এটার পর আপনি একটা ক্লিক করে দেবেন। এটার পর ক্লিক করে দেওয়ার পর এখন আপনার সামনে এরকম একটা অপশন আসতে পারে, আপনি এখান থেকে ক্লিক করে দিবেন অথবা আপনি এখান থেকে ক্রস অপশনে ক্লিক করে দেবেন, আপনার সামনে এটা আসবে না। এখন আমরা কি করবো, ডলারগুলো সেল করবো, তাই না? সেল করার জন্য এখানে সেল আছে, সেলে ক্লিক করব। এখন দেখতে পারবেন এখানে আপনার লিমিট লেখা আছে, এই লিমিটের উপর একটা ক্লিক করবেন। আপনি বিক্রি করবেন কোথায়, মার্কেটে না, এই জন্য এখান থেকে মার্কেটে একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করে দিলাম। এখন এখানে দেখতে পারবেন আপনি অ্যামাউন্ট দিতে বলতেছে। তো এখানে দেখতে পারবেন একটা ডায়মন্ডের মতো চিহ্ন আছে, সেটাকে আপনি 100% করে দেবেন। তখন এখান থেকে আপনার কতটি ডক্স আছে সেটা দেখাইলো। দেন এরপর এখান থেকে সেল ডক্সে যদি আমি ক্লিক করে দিই, দেন তাহলে এটা কিন্তু আমাদের সেল হয়ে যাবে, ঠিক আছে। এই মার্কেট রেটে আমাদের এটা সেল হয়ে যাবে। এখন আমি ডলারটা বিক্রি করতেছি না, ধরেন এটা আমার সেল হয়ে গেছে, এই ডলারটা আমার এখন সেল হয়ে গেছে। এখন এইখান থেকে আপনারা দেখতে পারবেন ওভারভিউতে টোটাল আমার এত ডলার আছে। তো এইখানে দেখতে পারবেন যে আমাদের এই ডলারগুলো সেল করার জন্য স্পট থেকে ফান্ডিংয়ে আনা লাগবে। তো আমি এখান থেকে কিসে ক্লিক করে দেবো, ফান্ডিংয়ে যদি ক্লিক করি দেখতে পারবেন ফান্ডিংয়ে কিন্তু আমার $1 আছে। তো আমি $1-2 হলে তো বিক্রি করতে পারবো না, মিনিমাম $4-5 এরকম লাগবে সর্বনিম্ন সেল করতে হলে। তো আমরা কি করব, কি কাজ করব, এই যে ওভারভিউ বা এটা হচ্ছে স্পট, ঠিক আছে। এই স্পট থেকে আমরা হচ্ছে ফান্ডিংয়ে নিয়ে আসবো। স্পটে ক্লিক করলাম, স্পটে এখানে দেখতে পারবেন ডলারগুলো দেখাচ্ছে।
তো এই যে ট্রান্সফার আছে, আপনি ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন কোথায় আমাদের স্পটে ছিল, স্পট থেকে আমি আনবো কোথায় ফান্ডিং। যদি এখানে উপর নিচে থাকে এখানে ক্লিক করে আপনারা এভাবে করে নেবেন। তারপরে কি ইউএসডিতে রূপান্তর করব, ইউএসডিটি। দেন আপনি যদি অন্য কোনো একটা করতে চান দেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর যদি সম্পূর্ণ আপনার যে ডলার আছে ডলার দিতে চান তাহলে ম্যাক্সে ক্লিক করবেন। আর আপনি নির্দিষ্ট করে যদি ডলার করতে চান মানে ফান্ডিং আনতে চান সেটা এখান থেকে বসিয়ে দিবেন। আচ্ছা, তো এখান থেকে দেখতে পারবেন আমি $55 মতো দিয়েছি। তারপর এখান থেকে কনফার্ম সিলেক্ট করে দেবো। পর দেখতে পারবেন এখান থেকে 55 USDT হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে ওকেতে ক্লিক করি, এখন দেখতে পাবেন এই ফান্ডিংয়ে আমার $55 চলে আসছে। আগে কিন্তু আমার $1 মতো ছিল। হ্যাঁ, অর্থাৎ স্পট ব্যালেন্স থেকে আমাদের ফান্ডিংয়ে আনতে হবে। এই কাজটা করতে হলে স্পট থেকে ফান্ডিংয়ে আমাদের আনতেই হবে। আচ্ছা, এখন এখান থেকে আমাদের কি কাজ করতে হবে, P2B করতে হবে। কীভাবে P2B করব? এই যে P2B আছে, P2B পর্বে আমি একটা ক্লিক করে দেবো। P2Bতে ক্লিক করার পর সাথে সাথে আপনাকে এই মার্কেটে নিয়ে আসবে। এখান থেকে আমরা ডলার কিনতেও পারবো, আমরা এখান থেকে ডলার সেল করতেও পারবো। এখন দেখতে পারবেন ডলার রেট সমান কত রয়েছে, সেই রেটটা এখান থেকে দেখাচ্ছে 25 টাকা করে দেখাচ্ছে, 25 টাকা করে দেখাচ্ছে $1, ঠিক আছে। তো আমরা এখান থেকে সেল করবো। আমি এখান থেকে একটা সেলে ক্লিক করে দিলাম। এই যে সেল আছে, সেলেক্টে ক্লিক করে দিলাম। সেলে ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে 128 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা এভাবে কিন্তু দেখাচ্ছে। এখন আপনি কার কাছে সেল করবেন, হ্যাঁ, এবং কিসের মাধ্যমে নেবেন দেখতে পাবেন। এর কাছে যদি আপনি বিক্রি করেন তাহলে পারফেক্ট মানির মাধ্যমে নিতে পারবেন। এখান থেকে বিকাশ নিতে পারবেন, যে বিকাশ। এখন এখান থেকে আমাদের কাজটা সহজ করার জন্য প্রথমে আমরা অ্যামাউন্ট দিয়ে নিচ্ছি যে আমরা কত টাকাগুলো এখান থেকে সেল মানে বিক্রি করব, কত টাকার মতো ডলার বিক্রি করব। যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি আবার অ্যামাউন্ট বসাইতে পারবেন যে আমি 5000 টাকার ডলার বিক্রি করবো, 6000 টাকা ডলার বিক্রি করবো। তো এখান থেকে আমি 6000 লিখে এখান থেকে কনফার্ম ক্লিক করে দিলাম। একেবারে দেখতে পারবেন সাথে সাথে আমার নিচের দিকে থেকে চলে আসছে সহজে। আর নাহলে হচ্ছে গিয়ে আপনার স্ক্রল ডাউন করে নিচের দিক থেকে আপনার খুঁজে বের করতে হতো। এই দেখতে পারবেন এখান থেকে 5000 টাকা থেকে শুরু করে 68,000 টাকা পর্যন্ত এখানে বিক্রি করতে পারবো এবং এর ডলার রেট পাবো 126 টাকা 34 পয়সা। এই নিচে যদি এনার কাছে যদি আমরা বিক্রি করি তাহলে দেখতে পারবেন 126 টাকা 31 পয়সা। এখন এখানে তো অনেকগুলো লোক আছে, আমরা কার কাছে সেল করব? কারণ ভাই প্রতারক কিন্তু সব জায়গায় থাকে। হ্যাঁ, এটা আপনি কিভাবে বুঝবেন যে আসলে কোন ব্যক্তির সাথে আমার লেনদেন করা উচিত? এখানে দেখতে পারবেন এই যে প্রথম যে ব্যক্তিটা আছে তিনি 575টি ট্রেড করেছে, ঠিক আছে। এবং এখানে দেখতে পারবেন যে আপনার 100% রেটিং দেখাচ্ছে এবং এখানে দেখতে পারবেন তার 99.34% তারা হচ্ছে লাইক দেখাচ্ছে। হ্যাঁ, তো এই যে নিচের দিকে দেখতে পাবেন এই আর একজন ব্যক্তি, ইনি হচ্ছে 9573 ট্রেড করেছে। এইটা বোঝাচ্ছে যে এর সাথে মানুষ লেনদেন করেছে, ঠিক আছে। তো তার রেটিংটাও কিন্তু 99.90 প্লাস লাইকটা হচ্ছে 99.59%। তো আমরা কিন্তু এটাকে অনায়াসে নিতে পারি। তো এভাবে হচ্ছে আপনি দেখবেন, ঠিক আছে, কোনটা আপনার কাছে যেটা বেটার মনে হয় সেভাবে দিতে পারবেন। এই যে আরেকজন আছে 8000, ঠিক আছে, এর কাছে দিতে পারতাম। এই যে আরেকজন আছে আপনার 1005টি, ঠিক আছে, তো এটাও কিন্তু আমরা দিতে পারতাম। তো আমি এখান থেকে এটা দিয়ে দেবো।
তো আমি এখান থেকে এটা দিয়ে দেবো, কারণ ইনি অনেকজনের সাথে লেনদেন করেছে, দেন মাশাআল্লাহ ওনার ভালো রেটিংও আছে। তো ইনার কাছে আমি 5,000 টাকাতে শুরু করে 30,000 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। হ্যাঁ, তো এইখানে দেখতে পারবেন এই যে সেল, এই সেল অপশনটাতে আমি একটা ক্লিক করে দেবো। যখন সেল অপশনটাতে ক্লিক করে দেবো, এখন দেখতে পারবেন আমাদের মেথডটা অ্যাড করতে হবে। এই মেথডটা অ্যাড করার জন্য এখানে সিলেক্ট এ পেমেন্ট মেথড এই অপশনটাতে আপনি একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন অ্যাড বিকাশ। তো আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেট, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সব কিছু কিন্তু অ্যাড করতে পারবেন। তো আপনি এটা দেখে নেবেন যে আসলে এর কাছে বিক্রি করলে আমি বিকাশে বিক্রি করতে পারবো না নগদে বিক্রি করতে পারবো, এখানে কিন্তু লেখা থাকবেই। তো আমি এখানে প্লাসে ক্লিক করে দিলাম। প্লাসে ক্লিক করে দেওয়ার এখান থেকে বিকাশ ওয়ালেট নাম্বার, এখানে হচ্ছে আপনার 11 ডিজিটের নাম্বারটা দিয়ে দেবেন, আপনার বিকাশ নাম্বারটা দিবেন আর কি। তারপর এখান থেকে আপনি চাইলে কিছু একটা লিখতে পারেন, পার্সোনাল নাম্বার কিছু একটা। তো তারপর এখান থেকে আপনি কনফার্মে একটা ক্লিক করে দেবেন। তো আমি কনফার্মে যখন ক্লিক করে দিলাম, এখন এখান থেকে দেখতে পারবেন ভেরিফাই উইথ পাস কি, ঠিক আছে, এমনটা লেখা আছে। আমার হচ্ছে এখানে যে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যালাউ দেওয়া আছে, যার কারণে আমার বেশি সমস্যা হলো না, মানে আমার জিমেইলে কোড গেল না। দেন আপনাদের হচ্ছে জিমেইলে কোড যাইতে পারে, সেই কোডটা আপনি এখান থেকে সাবমিট দিয়ে দেবেন। আপনার ফোন পারমিশন চাবে, ফোন পারমিশনটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, এখন এইখান থেকে দেখতে পারবেন যে আমার বিকাশ নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। প্লাস এখান থেকে আমি কত ডলার দিব সেটাও এখান থেকে দেখাচ্ছে, আপনারা সমান দিবেন, ঠিক আছে। অনেক সময় লেখা থাকে যে আপনার সেন্ট, এই যে আমি সেন্ট এখান থেকে দিছি, এই সেন্টটা কিন্তু তারা নেবে না, এমন কিছু, ঠিক আছে। অনলাইন আছে তিনি, এবং এখান থেকে তিনি 15 মিনিটের মধ্যে আমাদেরকে পেমেন্টটা করে দিবে এমনটা বলতেছে। তো আমরা এখান থেকে এই যে Sell USDT এটার উপর একটা ক্লিক করে দেবো। এটার পর একটা ক্লিক করার পর আপনি ওই কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা নোটিফিকেশন আসবে, ওয়েটিং ফর বায়ার্স পেমেন্ট, ঠিক আছে। তো ওয়েট করতে বলতেছে পেমেন্টের জন্য, এবং এখানে দেখতে পারবেন 2 মিনিটের মধ্যে তিনি আমাদেরকে পেমেন্ট করবে। আপনার 4-5 মিনিট 10 মিনিট এরকম কিন্তু লেখা থাকতে পারে। এরপর আপনি এখানে ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আপনার যে বিকাশ নাম্বারটা দিয়েছেন বা যে রকেট নাম্বারটা দিয়েছেন বা যে সেকশনে আপনি পেমেন্টটা নেন, দেখতে পাবেন যে আপনার মেসেজ চলে আসছে যে হ্যাঁ আপনার টাকাটা পেমেন্ট করা হয়েছে। তখন আপনি যে কাজটা করবেন, এই ফিনিশ আছে, ফিনিশে একটা ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পর এই যে এখানে আপনি নেক্সট একটা ক্লিক করে দেবেন এবং আপনার সামনে কিন্তু এরকম একটা নোটিফিকেশন আসবে যে আপনাকে পেমেন্টটা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এরপর আপনি নেক্সটে একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার পেমেন্ট রিসিপ্ট। যখনই ভাই আপনাকে পেমেন্টটা করে দেবে দেন তখনই কিন্তু এই অপশনগুলো আপনার সামনে আসবে। তো আপনি এখান থেকে পেমেন্ট রিসিভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার পেমেন্টে যদি কোনো রকম সমস্যা হয় বা সে যদি আপনাকে ডলার কম দেয়, সেক্ষেত্রে তার সাথে কিন্তু আপনি এখানে চার্ট অপশনে কিন্তু কথা বলে নিতে পারবেন। তো এরপর আমরা এখান থেকে যে কাজটা করব, পেমেন্ট রিসিভে একটা ক্লিক করে দেবো। রিসিভে ক্লিক করার পর যেহেতু আমরা টাকাটা পেয়ে গেছি, সেজন্য এখান থেকে I have verified that the payment of, যে টাকাটা আসছে আর কি, ওই টাকাটা আপনি রিসিভ করছেন, এই জন্য এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে। এটার পর আমি একটা ক্লিক করে দেবো। এই লেখাটা এখান থেকে দেখাচ্ছে। এরপর এখান থেকে কনফার্ম আমি একটা সিলেক্ট করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ডলারটা কিন্তু টোটালি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এইভাবে যখন আসবে দেন আসলে আপনি নিশ্চিত থাকবেন যে আমার সব কিছু সাকসেসফুল হয়ে গেছে। এই যে সাকসেসফুল এখান থেকে দেখাচ্ছে। আপনি চাইলে একটা পজিটিভ রিভিউ কিন্তু এখান থেকে দিতে পারেন। তো এরপরে হচ্ছে আপনি এখান থেকে বের হয়ে আসবেন টোটালি।
দেন এই যে প্রসেসে আপনাদের দেখালাম, এই প্রসেসে আপনি হচ্ছে বাইন্যান্স থেকে ডলারগুলো কী করতে পারবেন, বিক্রি করে আপনার বিকাশ নগদ রকেটে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকাগুলো নিয়ে আসতে পারবেন। এছাড়াও চাইলে এখান থেকে কিন্তু আপনি এভাবে কিনতেও পারবেন। তো আশা রাখি এই ভিডিওতে আপনাদের আমি A to Z দেখে দেওয়ার চেষ্টা করেছি। আশা রাখি ভিডিওটা অনেক বড় হয়েছে, বড় হইলেও যারা নতুন অডিয়েন্স আছেন দেন আপনারা কিন্তু সহজে বুঝতে পারতেছেন যে আমাকে কীভাবে কাজগুলো করতে হবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।